তোমার না হলে 1 ঘন্টা হইব।
এক ঘন্টা থেকে এই যানজটে।
যানজট।
আপনাদের দাবিটা কি এখন?
আমরা দাবি ব্রিজটা বড় করতো বা একটু বড় করে আমরা যাতায়াত করতে সুবিধা হয়। এই জায়গা।
এটাই খোয়াই নদীর ব্রিজ, পূর্বাঞ্চলের হাজার হাজার মানুষের প্রতিদিনের যাতায়াতের একমাত্র ভরসা। কিন্তু ব্রিজটির প্রস্থ এতটাই কম যে একসাথে দুটি গাড়ি পাশ কাটিয়ে যেতে পারে না। ফলে প্রতিদিন সৃষ্টি হচ্ছে দীর্ঘ যানজট।
সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসলে চুনারুঘাট খোয়াই নদীর ব্রিজের উপর যে দীর্ঘদিন ধরে একটা যানজট লাগে থাকে, সেটা আসলে এটা আমাদের অনেক দুর্ভাগ্য পোহাতে হয়। লাখ লাখ মানুষ এই খোয়াই নদীর ব্রিজ দিয়ে যাতায়াত করে, কিন্তু প্রশাসন এই বিষয়ে যদি কোনো পদক্ষেপ নেয়, অবশ্যই আমরা এটা সুরাহা পাবো। এবং
স্কুলগামী শিক্ষার্থী থেকে শুরু করে কর্মজীবী মানুষ সবাই এই যানজটে দুর্ভোগ পোহাচ্ছে। জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্সকেও আটকে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। এই ব্রিজের কোনো ট্রাফিক পুলিশ নেই, থাকলে হয়তো এমন ভয়াবহ যানজট হতো না। প্রশাসনের নজরদারির অভাবেও প্রতিদিন ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ। তোমরা যে জামে পড়ছো, কই যাইতেছ?
এই তো চুনারুঘাট জুলুসের মধ্যে আমরা ঈদে মিলাদুন্নবীর জুলুসে যাইতেছি।
হ্যাঁ, ঈদে মিলাদুন্নবী।
জি।
এখন সময় মতো তো বুঝতে পারলা না নাকি?
না, আমরা অনেক লেট হয়ে গেছে, আমরা আরো আগে অনেকক্ষণ ধরে এখানে দাঁড়াচ্ছি।
এখন কি খারাপ লাগতেছে না? তোমাদের খারাপ লাগে না সময় মতো যে বুঝতে পারো না? এখনই সময় দ্রুত পদক্ষেপ নেওয়ার। খোয়াই নদীর ব্রিজটি প্রশস্ত করলে পূর্বাঞ্চলে হাজার হাজার মানুষ ভোগান্তি কমবে, সহজ হবে শিক্ষা, স্বাস্থ্য ও ব্যবসায়িক কার্যক্রম। খোয়াই নদীর ব্রিজ শুধু ইট পাথরের কাঠামো নয়, এটি মানুষের জীবনের সাথে জড়িত থাকার স্বপ্নের পথ। এই পথকে মসৃণ করতে হলে প্রয়োজন দ্রুত উদ্যোগ।